সমাজকল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধীনে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, এটা নতুন স্কিম যে মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চালু করার। এবং এতে করে যারা অন্ত্যোদয় পরিবারের কন্যা সন্তান, দুজন কন্যা সন্তান যদি অন্ত্যোদয় পরিবারে জন্মগ্রহণ করে, জন্মের পর তাদের নামে পঞ্চাশ হাজার টাকা এফডি করে দেওয়া হবে, ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে। এবং তার বয়স যখন এইটিন প্লাস হবে তখন তার বিয়ে বা তার বিভিন্ন কাজের জন্য সেটা ব্যবহার করা হবে। এখানে কিছু ক্রাইটেরিয়া বা কন্ডিশন রয়েছে। সেই কন্ডিশনগুলো হচ্ছে যে কন্যা সন্তান অন্ত্যোদয় পরিবারভুক্ত হতে হবে, একই পরিবারের সর্বোচ্চ দুজন কন্যা সন্তান এই উপকারের বা বেনিফিটের আওতায় আসতে পারে। কন্যা সন্তানের জন্মের সময় মায়ের বয়স অবশ্যই আঠারো বছরের নয় মাসের বেশি হতে হবে। মানে যে পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে জন্মদাতা মা, তার বয়স অবশ্যই আঠারো বছর নয় মাসের উপর হতে হবে। এবং কন্যা সন্তানের জন্ম অবশ্যই কোনো স্বাস্থ্যকেন্দ্রে হতে হবে, গভর্নমেন্ট কোনো জায়গায় কন্যা সন্তানের জন্মগ্রহণ হতে হবে। এবং সুবিধাভোগী কন্যা সন্তান আঠারো বছর পর্যন্ত অবিবাহিত থাকতে হবে, আনমেরিড থাকতে হবে। অর্থাৎ কন্যা সন্তানের দুজনের বা একজনের জন্ম হলো অন্ত্যোদয় পরিবারে, তার নামে ফিক্সড ডিপোজিট হলো, দেখা গেল যে সে সতেরো বছর বয়সে তার বিয়ে হয়ে গেল বা ষোলো বছর বয়সে বিয়ে হয়ে গেল, তখন সে দাবি করলো, সে তখন পাবে না। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে কি, চাইল্ড ম্যারেজ তাকে একদিক দিয়ে আটকাও, আটকাতে হবে, এবং পাশাপাশি যারা গরিব, মার্জিনালাইজড ফ্যামিলি, অন্ত্যোদয় পরিবার, তারা যেন অর্থনৈতিক ভাবে সেখানে সুবিধা পেতে পারে। অর্থাৎ এই আঠারো বছর নয় মাস এর বেশি হতে হবে মা, যিনি জন্মদাতা মা, এবং আঠারো বছর পর্যন্ত অবিবাহিত থাকতে হবে যে বেনিফিশিয়ারি, যে কন্যা সন্তান সে সুযোগ পেতে চায়। আঠারো বছরের পর, জন্মের পর থেকে আঠারো বছরের পর ওই ফিক্সড ডিপোজিট পঞ্চাশ হাজার টাকা বেড়ে যে টাকাটা হবে সেই টাকাটা তাকে প্রদান করা হবে। এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে।